আসসালামু আলাইকুম। চলছে কিন্তু আইপিএল এর নিলাম, আইপিএল মেগা অকশন দুই হাজার চব্বিশ। একদম রিসেন্ট একদম রিসেন্ট ক্লিকের কিছু আপডেট আপনাদের সাথে শেয়ার করার জন্য আমি আসলাম। একদম রিসেন্ট এই মুহূর্তে এক মিনিট আগে কিন্তু লিভিংস্টোনকে কিনেছে কিন্তু রয়্যাল চ্যালেঞ্জার ব্যাঙ্গালোর। ব্যাঙ্গালোর হয়ে কিন্তু লিভিংস্টোন এবার কিন্তু মাঠ মাতাবেন। তাকে কিনেছে আট কোটি পঁচাত্তর লাখ টাকা দিয়ে ব্যাঙ্গালোর কিনেছে। চেন্নাইও কিন্তু তাকে হিট করেছিল, তবে চেন্নাই কিন্তু আরসিবির আরসিবির কাছে হেরে গেছে। সো আরসিবি হয়ে কিন্তু এবার লিভিংস্টোন কিন্তু আট কোটি পঁচাত্তর লাখ টাকা দিয়ে কিন্তু আইপিএলে গেল। একটা আপনাকে একটা নিউজ দেই, সেটা হচ্ছে যে একটা রেকর্ড হয়েছিল আইপিএলে আজকে, সেই রেকর্ডটা টিকেছে মাত্র বিশ মিনিট। বিশ মিনিটের ভিতর সেই রেকর্ডটা ভেঙে দিয়েছে শ্রেয়স আয়ার। শ্রেয়স আয়ারকে ছাব্বিশ কোটি টাকা দিয়ে, ছাব্বিশ কোটি পঁচাত্তর লাখ টাকা দিয়ে কিনেছিল কিংস ইলেভেন পাঞ্জাব, যেটা আইপিএল ইতিহাসে এর আগে কখনো এত টাকা দিয়ে কিনেনি, যেটা আপনার হচ্ছে প্যাট কামিন্সের আন্ডারে বা মিচেল স্টার্কের আন্ডারে ছিল। তো সেইটার থেকে কিন্তু চেঞ্জ হয়ে কিন্তু শ্রেয়স আয়ারকে কিন্তু আইপিএলের সর্বোচ্চ টাকাতে কিনেছিল ছাব্বিশ কোটি টাকা। সেই রেকর্ডটা টিকেছে কিন্তু বিশ মিনিট। আপনি যদি আমি একটু দেখাই, এই মুহূর্তে যদি দেখাই, আপনি মিচেল স্টার্ক কিন্তু এগারো কোটি পঁচাত্তর লাখ টাকায় কিন্তু দিল্লি ক্যাপিটালসে খেলবেন এবার। এবং আরও যদি আপনি ছোট্ট করে আপডেট আপনাকে আমি দেখাই, সেটা হচ্ছে যে জস বাটলার কিন্তু খেলবে এবার গুজরাট টাইটান্সে, ডেভিড মিলার সাত কোটি পঞ্চাশ লাখ টাকা দিয়ে লখনৌ সুপার জায়ান্টে, এবং মোহাম্মদ শামি দশ কোটি টাকা দিয়ে সানরাইজার্স হায়দ্রাবাদে। সানরাইজার্স হায়দ্রাবাদে মোহাম্মদ শামি কিন্তু একটু ইঞ্জুরিতে ছিল, তারপরে কিন্তু হায়দ্রাবাদ তার উপর ভরসা রেখেছে। ছাব্বিশ কোটি পঁচাত্তর লাখ টাকা, ছাব্বিশ কোটি পঁচাত্তর লাখ টাকা দিয়ে শ্রেয়স আয়ারকে কিনেছিল কিংস ইলেভেন পাঞ্জাব। যে রেকর্ডটা যে রেকর্ডটা টিকেছে বিশ মিনিট, বিশ মিনিট পরে ঋষভ পান্তকে বিশ মিনিট পরে কিন্তু সে রেকর্ডটা ভেঙে গেছে। ঋষভ পান্তকে কিন্তু সাতাশ কোটি টাকা দিয়ে কিনে নিয়েছিল, সাতাশ কোটি টাকা দিয়ে ঋষভ পান্তকে কিনে নিয়েছে লখনৌ সুপার জায়ান্ট। সাতাশ কোটি টাকা, চিন্তা করেন যে রেকর্ডটা যে রেকর্ডটা বিশ মিনিট আগে হলো, যে আইপিএলের ইতিহাসে সবচেয়ে বেশি রেকর্ডে কেনা শ্রেয়স আয়ারের ছাব্বিশ কোটি টাকা প্রাইসটা টিকলো মাত্র বিশ মিনিট। বিশ মিনিট পরে কিন্তু যে জিনিসটা হলো যে ডেভিড মিলারও কিন্তু মোহাম্মদ সামির কথা বললাম, ঋষভ পান্ত পান্তকে সাতাশ কোটি টাকা দিয়ে তাই কিন্তু লখনৌ সুপার জায়ান্ট কিন্তু কিনে সাতাশ কোটি টাকা দিয়ে লখনৌ সুপার জায়ান্ট কিন্তু কিনে নিয়েছে। এবং আইপিএলের ইতিহাসে এখন পর্যন্ত আইপিএলের যতদিন বলে আইপিএলের নিলাম হয় বা আইপিএলের ইতিহাসের এই প্রথম এত কোটি টাকা দিয়ে কিন্তু কোনো একটা প্লেয়ার কিন্তু বিক্রি হলো, দেশি বিদেশি সব মিলিয়ে। তো এখন পর্যন্ত ঋষভ পান্ত পর্যন্ত এই অবস্থা। যদি আরও আরও কত যে প্লেয়ার কালকে আজকের দিন বাংলাদেশি প্লেয়ারদের জন্য একটু আপডেট দিই, বাংলাদেশি প্লেয়ারদের মেগা অকশনটা আজকে হবে না, আজকে যদি নিলামে তারা তারা উঠবে না যত সম্ভব, এবং কালকে উঠবে তারা। আজকে যেহেতু যারা হাইস্ট হাই প্রোফাইল যাদের এ ক্যাটাগরিতে শুধুমাত্র মোস্তাফিজুর রহমান উঠতে পারে, শুধু এ ক্যাটাগরি বাংলাদেশের দুই কোটি ভিত্তিমূল্য মোস্তাফিজুর রহমানই কিন্তু এবার আইপিএলে আছে, যাদেরকে এই ক্যাটাগরিতে আজকে কিন্তু আইপিএলের নিলামে অকশনে তোলা হয়েছে। দ্বিতীয়ত বাংলাদেশি প্লেয়াররা কিন্তু আজকে সম্ভবত আজকে এরকমভাবে চান্স পাবে না, কালকে কিন্তু তাদেরকে উঠানো হবে। রেকর্ড ব্রেকিং যে সাতাশ কোটি টাকাতে লখনৌ সুপার জায়ান্ট কিন্তু ঋষভ পান্তকে নিয়েছে। এই ঋষভ পান্ত, সেই ঋষভ পান্ত যার ক্যারিয়ারটা কিন্তু শেষ হয়ে গেছিলো, ঋষভ পান্ত শেষ পান্ত যে অ্যাক্সিডেন্ট হয়ে তার ক্যারিয়ারটা কিন্তু ক্রিকেটটা কিন্তু থেমে গিয়েছিল। সো সেই ঋষভ পান্ত এবার আইপিএল দুই হাজার চব্বিশে তার ভিত্তিমূল্যটা ছিল যেখানে, সেখান থেকে তার সাতাশ কোটি টাকা price Lucknow super giant. Indian প্লেয়াররা যদি তাদেরকে ছেড়ে দেয়, ইন্ডিয়ান লোকাল প্লেয়ার যারা আছে, যেমন আপনি বিরাট কোহলির কথা বলেন, শ্রেয়স আয়ারের কথা বললাম, ঋষভ পান্তের কথা বললাম, বা এখনও বুড়ো বয়সে যে ধোনি তাকেও যদি ছেড়ে দেয় সিএসকে, তার প্রাইসটাও কিন্তু এরকমটাই হবে, এরকমটাই রেকর্ডমূলক দাম হবে। তো কিছু আপডেট আপনাদের জাস্ট জানালাম, আবার কিছু আপডেট নিয়ে চলে আসবো। আবার বাংলাদেশি প্লেয়ারদের যদি কেনে বা সাথে সাথে আপনাদের আমি আপডেট দেওয়ার চেষ্টা করবো। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সালাম।